হ্যালো এভরিবডি, আমরা অনেকে কাশির সাধারণ অসুখ মনে করে অবহেলা করি, কিন্তু বাস্তবে কিছু নির্দিষ্ট ধরনের কাশি আপনার শরীরের ভেতরে লুকিয়ে থাকা গভীর রোগের সংকেত হতে পারে। আজ আমরা এমন তিন ধরনের কাশির কথা জানবো যেগুলো যদি দীর্ঘদিন ধরে চলে থাকে বা উপেক্ষা করা হয় তাহলে তা বিপজ্জনক পরিণতির দিকে নিয়ে যেতে পারে। তার আগে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসুন শুরু করা যাক। প্রথম ধরনটি হলো শুষ্ক দীর্ঘস্থায়ী কাশি, দ্বিতীয়টি হলো কফ সহ কাশি বা গাঢ় কফ বের হওয়া, তৃতীয়টি হলো রাত্রিকালীন বা শোবার সময় বাড়ে এমন কাশি। সাধারণত ঠান্ডা সর্দি হলে কয়েকদিনের মধ্যে এই কাশি কমে যাওয়ার কথা, কিন্তু যদি তিন সপ্তাহের বেশি স্থায়ী হয় তবে এটি ফুসফুসের গুরুতর রোগ যেমন Asthma, ব্রঙ্কাইটিস বা এমনকি শুরু হওয়া Tuberculosis অর্থাৎ যক্ষা এর লক্ষণ হতে পারে। এমন কাশি রাতে বেশি হয় বা নিঃশ্বাস নিতে কষ্ট হয় এবং বুকে চাপ লাগার মতো অনুভূতি হয়। এই কাশিকে অবহেলা করলে ফুসফুসের স্থায়ী ক্ষতি হতে পারে। শুষ্ক ও দীর্ঘস্থায়ী কাশি এর কারণ। শুষ্ক দীর্ঘস্থায়ী কাশি এমন একটি সমস্যা যা কফ ছাড়া হয় এবং তিন সপ্তাহ তার বেশি সময় ধরে চলতে থাকে। এই কাশি সাধারণত খুব বিরক্তিকর হয়, বিশেষ করে রাতে ঘুমের সময়। কখনো কখনো এটি এত তীব্র হয় যে বুকে চাপ পড়ে, গলা শুকিয়ে যায় এবং রোগী অত্যন্ত অস্বস্তি অনুভব করে। অনেকেই এই কাশিকে অবহেলা করেন, কিন্তু আসলে এর পেছনে থাকতে পারে একাধিক গুরুতর কারণ। কেন হয় শুকনো কাশি? এর পেছনে বেশ কিছু সাধারণ জটিল কারণ রয়েছে, যেমন অ্যালার্জি, Asthma ও জিইআরডিও। অ্যালার্জি, ধুলা, পরাগকণা বা আবহাওয়ার পরিবর্তনের কারণে নাক, গলা উত্তেজিত হয়ে শুষ্ক কাশি হতে পারে। Asthma, এটি একটি শ্বাস প্রশ্বাসজনিত রোগ যার একটি ধরনের যেমন কাফ ভেরিয়েন্ট অ্যাজমার প্রধান উপসর্গই কাশি হয়ে থাকে। জিইআরডিও, গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, পাকস্থলীর অ্যাসিড উপরের দিকে উঠে এসে গলা ও শ্বাসনালীকে উত্তেজিত করে। শুকনো কাশি হয়, বিশেষ করে রাতে বা খালি পেটে। পোস্ট নেজাল ড্রিপ, সাইনাস থেকে অতিরিক্ত শ্লেষ্মা গলার পেছনে ঝরে পড়ে, যার ফলে গলা খুসখুস হয়ে কাশি হয়। Tuberculosis অর্থাৎ যক্ষা, এটি এক মাসের বেশি সময় ধরে চলা কাশি যক্ষার লক্ষণ হতে পারে, যদিও প্রথমে কফ ছাড়া থাকে। ধূমপান, দীর্ঘদিনের ধূমপানে শ্বাসনালী শুষ্ক হয়ে গিয়ে দীর্ঘস্থায়ী কাশি দেখা যায়। ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন হাই প্রেশারের কিছু ঔষধ অর্থাৎ এসিই ইনহিবিটর বা শুকনো কাশি তৈরি করতে পারে। কাশি কখন ও কোন পরিস্থিতিতে বাড়ে বা কমে তা খেয়াল রাখতে হবে। এই ধরনের কাশির হোমিওপ্যাথি চিকিৎসা। হোমিওপ্যাথিতে কাশির কারণ ও প্রকৃতি, শরীরের অন্যান্য উপসর্গ অনুযায়ী ঔষধ নির্বাচন করা হয়। এখানে কয়েকটি সাধারণ ও কার্যকর হোমিওপ্যাথি মেডিসিন দেওয়া কথা বলা হয়েছে। ড্রসেরা থার্টি সিক্স বা মাদার টিংচার, গভীর রাতে খুসখুসে কাশি হয়, টানা কাশি শুরু হলে থামতে চায় না, এমন ক্ষেত্রে খুবই কার্যকর। শিশুরা ঘুম থেকে উঠে হেঁচকি বা বমির মতো কাশি দিলে এটি ভালো কাজ করে। দুই ফোঁটা করে দিনে তিনবার খাবার আগে ডাইরেক্ট জিভে দিয়ে খাবেন, শিশুদের জল সহ দেবেন। স্পঞ্জিয়া টোস্টা থার্টি সিএইচ, গলা শুকনো বা জ্বালা পোড়া বা কুকুরের মতো ঘেউ ঘেউ ধ্বনির কাশি হলে এটি উপকারী। গলা আর্দ্র করলে আরাম লাগে, এমনকি কাশি হলে ব্যবহার করা হয়। দুই ফোঁটা করে খাবার তিরিশ মিনিট আগে ডাইরেক্ট জিভে দিয়ে খাবেন, শিশুদের জল সহ দেবেন। দ্বিতীয়টি হলো কফ সহ কাশি বা গাঢ় কফ বের হওয়া। এই ধরনের কাশিতে কফ হলুদ, সবুজ বা কখনো রক্ত মিশ্রিত হতে পারে। এটি সাধারণত ব্যাকটেরিয়াল সংক্রমণ বা ফুসফুসের ইনফেকশনের ইঙ্গিত দেয়। যদি এই কাশির সাথে জ্বর, শ্বাসকষ্ট বা বুকে ব্যথা থাকে তবে তা নিউমোনিয়া বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ অর্থাৎ সিওপিডি এর মতো রোগের দিকে নির্দেশ করে। বিশেষ করে যারা ধূমপান করে তাদের মধ্যে এই কাশির ঝুঁকি বেশি থাকে। চিকিৎসা না করালে এই সংক্রমণ রক্তে ছড়িয়ে পড়তে পারে এবং জীবন ঝুঁকি তৈরি করতে পারে। কফ সহ কাশি বা গাঢ় কফ নির্গত হওয়া কাশি, এই কাশি যাকে সাধারণত প্রোডাক্টিভ কফ বলা হয়, এটি এমন এক ধরনের কাশি যার সঙ্গে ঘন ঘন কফ বা শ্লেষ্মা বের হয়। এই কাশি অনেক সময় শরীরের জন্য উপকারী প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে কাজ করলেও দীর্ঘমেয়াদে চলতে থাকলে তা শরীরের অভ্যন্তরে লুকিয়ে থাকা বড় ধরনের রোগের ইঙ্গিত দেয়। সাধারণত ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে শ্বাসনালীতে অতিরিক্ত কফ জমে যায় এবং তা শরীরের বাইরে ফেলার জন্য এই ধরনের কাশি হয়। কিন্তু যখন এই কাশি এক সপ্তাহের বেশি হয় বা কফের রং গাঢ় হয়ে যায় কিংবা দুর্গন্ধ হয়, তখন বিষয়টি হালকাভাবে নেওয়ার কোনো উপায় থাকে না। এই ধরনের কাশির প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, Tuberculosis অর্থাৎ যক্ষা, সাইনাস ইনফেকশন কিংবা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। কাশি যখন বুকের গভীর ধরে বসে থাকে, সঙ্গে কফ হলুদ বা সবুজ, কখনো রক্ত মিশ্রিত হয়, তখন ফুসফুসের সংক্রমণ বা প্রদাহের সম্ভাবনা বেড়ে যায়। ধূমপান ও দূষণ এবং অপ্রতুল বিশ্রামের কারণে শরীরের ইমিউন সিস্টেম দুর্বল হয়ে গেলে এই সমস্যাগুলো আরো তীব্র হয়ে ওঠে। এমনকি কিছু ক্ষেত্রে এই কাশি ক্রনিক ব্রঙ্কাইটিস বা ফুসফুসে পুঁজ জমার মতো গুরুতর অবস্থা তৈরি করতে পারে। শরীরের দুর্বলতা, এই উপসর্গগুলো থাকলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। বিশ্রাম, পর্যাপ্ত জলপান, স্টিম ইনহেলার এবং পরিষ্কার পরিচ্ছন্নতা এই অবস্থায় খুবই সহায়ক। গরম আদা, আদা চা, তুলসী পাতা, মধু, কালো গোলমরিচ মিশিয়ে পান করলে আরাম পাওয়া যায়। তবে শুধু ঘরোয়া পদ্ধতি নয়, সময় মতো চিকিৎসা গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মেডিসিন অ্যান্টিমোনিয়াম টার্ট থার্টি কিংবা টু হান্ড্রেড সিএইচ, এই ঔষধটি কফ সহ কাশির ক্ষেত্রে সবচেয়ে বেশি কার্যকর ও বহুল ব্যবহৃত হয়। যখন রোগীর বুকে অনেক কফ জমে থাকে কিন্তু তা উঠতে চায় না, তখন অ্যান্টিমোনিয়াম টার্ট থ্রি অসাধারণ কাজ করে। বুকে ঘড়ঘড় শব্দ হয়, রোগী দুর্বল থাকে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, বিশেষ করে বয়স্ক শিশুদের ক্ষেত্রে যেখানে ফুসফুসের কফ জমে গিয়েও সাফ হচ্ছে না, তখন এটি দ্রুত উপকার দেয়। সকালে বা রাতে বেশি বেড়ে যায়। কাশি দিতে গিয়ে বমি ভাব বা ক্লান্তি আসলে এই ঔষধটি অত্যন্ত উপযোগী। ক্যালিবাইক্রোম থার্টি কিংবা টু হান্ড্রেড এই ঔষধ কখন উপকারী? যখন কফ ঘন বা স্ট্রিকি অর্থাৎ সুতো টানা ধরনের হয় এবং গলার পেছনে আটকে থাকে বলে মনে হয়, রোগীকে বারবার গলা পরিষ্কার করতে হয় এবং কাশি সাধারণত সকালে বা ঠান্ডা পরিবেশে বেশি হয়। যারা সাইনাসের সমস্যায় ভোগেন বা নাকের গাঢ় শ্লেষ্মা জমে থাকে তাদের ক্ষেত্রে এটি খুবই কার্যকর। তৃতীয় ধরনের কাশি হলো রাত্রিকালীন বা রাতে শোবার সময় হঠাৎ কাশি বেড়ে গেলে এবং ঘুমের ব্যাঘাত ঘটলে তা সাধারণ অ্যাসিড রিফ্লাক্স বা জিইআরডি এর কারণে হতে পারে। পাকস্থলীর অ্যাসিড উপরের দিকে উঠে এসে শ্বাসনালীকে উত্তেজিত করে এবং কাশি তৈরি করে। অনেক সময় এটি হার্টের সমস্যার আগাম সংকেতও হতে পারে, বিশেষত যদি কাশির সাথে পা ফোলা, অতিরিক্ত ক্লান্তি দেখা দেয়। এমন কাশি অবহেলা করলে কেবল ঘুমের ব্যাঘাতই নয়, বরং হজমতন্ত্র এবং কার্ডিওভাস্কুলার সিস্টেমে বড়সড় ক্ষতি হতে পারে। অনেকেই এই সমস্যার সম্মুখীন হয়। সারাদিন ঠিকঠাক থাকলেও রাতের দিকে শুয়ে পড়লে কাশি বেড়ে যায়। কখনো ঘুমের মধ্যে ঘন ঘন কাশি এসে ঘুম ভেঙে যায়, আবার কখনো কাশি এতই তীব্র হয় যে শ্বাস নিতে কষ্ট হয়। এই ধরনের কাশি সাধারণত নাইট কফ নামে পরিচিত এবং এটি নির্দিষ্ট কিছু শারীরিক সমস্যার ইঙ্গিত দেয়, যা অবহেলা করলে ভবিষ্যতে বড় ধরনের জটিলতা সৃষ্টি করতে পারে। রাতে কাশি মূলত কয়েকটি কারণে হয়ে থাকে। অ্যাসিড রিফ্লাক্স হলো এর একটি প্রধান কারণ। এই অবস্থায় পাকস্থলীর অ্যাসিড ঘুমানোর সময় গলা দিয়ে উপরে উঠে আসে এবং নালী উত্তেজিত হয়ে যায়। আবার অ্যাজমা বা ব্রঙ্কোস্পাজম আক্রান্ত রোগীদের মধ্যে রাতের বেলায় ঠান্ডা বা শুয়ে পড়ার সময় শ্বাসনালী সংকুচিত হয়ে কাশি দেখা যায়। পোস্ট নেজাল ড্রিপ বা সাইনাস থেকে গলা বরাবর শ্লেষ্মা নেমে আসার ফলে রাতে কাশি বেড়ে যেতে পারে। অনেক সময় হার্ট ফেলিওর বা ফুসফুসে জল জমা থাকলে অর্থাৎ পালমোনারি এডিমা রাতের দিকে শোয়ার পরে কাশি শুরু হয়, সঙ্গে শ্বাসকষ্টও দেখা যায়। এই কাশি সাধারণত বসে থাকলে বা মাথা উঁচু করলে কিছুটা কমে যায়, যা হার্টের সমস্যার একটি গুরুত্বপূর্ণ ক্লু। এই ধরনের কাশির হোমিওপ্যাথি চিকিৎসা স্পঞ্জিয়া টোস্টা থার্টি কিংবা টু হান্ড্রেড এই ঔষধটি এমন কাশিতে ব্যবহার হয় যেখানে গলা শুকিয়ে যায়, ঘেউ ঘেউ ধরনের শব্দ হয় এবং কাশি এতই তীব্র হয় যে রোগী যেন শ্বাস বন্ধ হয়ে যাবে এমন অনুভব করে। কাশি সাধারণত শোবার কিছুক্ষণ পরেই শুরু হয় এবং গরম জল খেলে বা গলার উপর গরম প্রয়োগ করলে কিছুটা আরাম পাওয়া যায়। শিশুদের রাতের কাশি বা ক্রুপ জাতীয় লক্ষণ স্পঞ্জিয়া দারুণ উপকার দেয়। রুমে ক্রিসপাস থার্টি কিংবা টু হান্ড্রেড যখন ঠান্ডা বাতাস বা একটু খোলা গলায় বাতাস লাগলে কাশি বেড়ে যায় এবং রাতে বা শোবার সময় ফুসফুসে কাশি শুরু হয়, তখন রুমেক্স ক্রিসপাস খুব ভালো কাজ করে। অনেক সময় রোগী অভিযোগ করে গলার নিচে কিছু একটা যেন চুলকাচ্ছে আর সেখান থেকে কাশি উঠছে। এই ধরনের কাশি যখন দিনের বেলায় তুলনামূলকভাবে কম থাকে কিংবা রাতের দিকে শোয়ার সময় বা সকালে ঘুম থেকে উঠেই তীব্র হয়, তখন রুমেক্স অত্যন্ত কার্যকর। আজকের আলোচনা এইখানেই শেষ করছি। এই আলোচনা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।